নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো আজকে কিন্তু অনেক সকালে ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালে অনেকটা সকালে উঠেও পড়েছি আজকে। তো উঠেই চারিদিকে দেখি কুয়াশা আর কুয়াশা। তো দেখো তোমাদের সঙ্গে ভাবলাম চলো একটু শেয়ার করে নিই, যেহেতু তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তো এইগুলো শেয়ার করব না কেন বলো? তো জানি তোমরা এগুলো দেখতে খুব পছন্দ করো।
দেখো বন্ধুরা, এখন কটা ফুল তুলে নেব। আর আজকে না বিশাল কুয়াশা হয়েছে জানো তো, আজকে অন্য দিনের মতন নয়, ভীষণ কুয়াশা হয়েছে। চারিদিকে দেখো কুয়াশা কুয়াশা ভাব। তো এই দেখো, দেখেছো কেমন কুয়াশা হয়েছে পেছনের দিকে, দেখো কি কুয়াশা হয়েছে। তো যাই হোক, চলো ফুলগুলো তুলে নিই ঝটপট করে।
তো দেখো আমি কিন্তু এই গাছের ফুলগুলো খুব একটা তুলি না, তো বেশি তো ফুল হয় না, 7-8টা করে ফুল হয়। তো ভাবলাম চলো মরেই তো যাচ্ছে, তো নষ্ট করে কি হবে, ঠাকুরের পুজোর কাজেই লেগে যাক। তো দেখো আমার ফুল তোলা আর পুজোর বাসন মাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে দেখো প্রচুর জামা কাপড় দিয়ে দিয়েছি, কিন্তু সকালে যেহেতু কুয়াশা ছিল না, তো এখন প্রচুর কুয়াশা হয়েছে, মনে হচ্ছে তুলে নিতে হবে। তো দেখো আমি আবার রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। তো আমার কিন্তু চা করা কমপ্লিট হয়ে গেছে। তো চাটা একটু ঢাকা দিয়ে রাখবো, না হলে কিন্তু এই চাটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু এই কুয়াশা ভেজা সকালেই কিন্তু মেয়েকে স্কুলে পাঠাতে হবে, কারণ মেয়েকে বেশ কিছুদিন স্কুলে পাঠানো হয়নি, কিছুই করার নেই। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম চলো রান্নাটা একটু স্টার্ট করে নিই, শুরু করি, তারপরে একটু কিছু চাপিয়ে দিয়ে তারপরে আবার মেয়েকে ঘুম থেকে তুলবো। তো দেখো এখানে কিন্তু বড়ি ভাজছি, বড়ি ভাজাটা কিন্তু আমার বেশ লাগে জানো তো। আর এদিকে দেখো মাছ ছিল ফ্রিজে, ওই জন্য কিন্তু মাছটা বের করে রেখেছি, কিন্তু বরফ কিন্তু ছাড়িনি। তো ভালো করে একটু বারবার জল পাল্টে জল পাল্টে তো বরফটা ছাড়িয়ে নিয়ে দেখো লবণ হলুদ মাখিয়ে রাখবো, তারপরে কিন্তু মেয়েকে তুলতে যাব। তো দেখো এখানে কিন্তু একটা সবজি করব, মিক্সড সবজি, ফুলকপি, আলু, বেগুন, শিম নেই আজকে, শিম দেবো না। তো এইসব দিয়ে একটা নিরামিষ সবজি করব। আর এদিকে মাছের ঝোল করব, আলু ভাজা, এই নানান রকম পদ হবে। যে যেটা খেতে পছন্দ করে সে সেটাই খাবে। তো মেয়েদের তো সেটাই বলো, মেয়েদের যে যেটা খেতে পছন্দ করে সেইভাবেই কিন্তু রান্না করতে হয়। তো নিজের পছন্দের রান্না খুব বেশি হয় না, তো মাঝে মাঝে মনে হয় না নিজের পছন্দের রান্নাটা যদি নিজেই না করে খাও তো কেই বা করে দেবে, তো নিজেকেই করে খেতে হবে। তো দেখো মাছগুলো ভাজা কিন্তু হয়ে গেছে আমার, তো এবার তুলে নেব।
দেখো বন্ধুরা, বাইরে কিন্তু মনে হচ্ছে রোদ উঠে গেছে, তো চলো দেখে নিই। আসেনি পিসি আসছে? দেখো বাইরে রোদ উঠে গেছে, কুয়াশা, দেখো কুয়াশা নেই, বাইরে রোদ উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো অনেকদিন স্কুলে যায়নি, ওর শরীরটা খারাপ ছিল, তো এখনও কিন্তু মাম্মাম ঘুমিয়ে যাচ্ছে, দেখেছো এখনও ঘুমাচ্ছে। তো ওকে তুলবো, কারণ ওকে স্কুলে পাঠাতে হবে, অনেক দিন যায়নি, আর স্কুলে না গেলে কিন্তু মানে পড়া বোঝা একটু অসুবিধাই হয়ে যায়। তো চলো মাম্মামকে এখন ঘুম থেকে তুলে নিই।
তো দেখো এদিকে মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার এদিকে আমার যা কাজ, মেয়েদের তো কাজ লেগেই থাকে বলো, মেয়েদের কি বিশ্রাম আছে? তো নেই তো। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার নিজে একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখো কাছাকাছি করতে লেগে গেছি, কারণ প্রচুর জামাকাপড় জমে গেছিলো, পরশু দিন কেচেছিলাম, সেগুলো কিন্তু আজকে শুকিয়ে গেছে। সকালের দিকে যেমন কুয়াশা হয়েছিল তেমন কিন্তু একটু বেলা হলে 10টা 11টার দিকে বেশ রোদ হয়ে গেছে। তো ভাবলাম সকালে যেহেতু কুয়াশা হয়েছিল, তো সবাই বলেও এটা যে সকালে যদি কুয়াশা হয় তাহলে কিন্তু বেলা হলে রোদের খুব তাপ হয়। তো সত্যি তাই, এই 2-3 দিন কিন্তু কুয়াশা হচ্ছে, সেই হিসাবে কিন্তু সারাদিন প্রচণ্ড রোদ আর রোদের কিন্তু খুব তাপ। তো ওই জন্যে কিন্তু আমি জামা কাপড় না রেখে সব কেচে দিলাম, কারণ কেচে পরিষ্কার রাখলে কিন্তু দেখবে ভালো লাগে ঘর বাড়ি। আর আমি কিন্তু অনেক জামা কাপড় একসঙ্গে কেচে নিলেও আমার মেলার কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কারণ নিচে কিন্তু অনেকগুলো দড়ি টাঙানো আছে, উপরেও অনেকগুলো দড়ি টাঙানো আছে। সেহেতু তুমি যদি প্রচুর জামা কাপড় কেচে নাও তো অসুবিধা হয় না, সবই কিন্তু মেলে দিলে শুকিয়ে যায়।
দেখো মেয়েদের কিন্তু মা আসলে মায়েরা কিন্তু অনেক কাজ করে দেয় মেয়েদের হাতে হাতে বলো তো, সংসারের অনেক রকম টুকিটাকি কাজ কিন্তু মা করে দেয়। তো মা দেখো এসেছে, তো এসে অনেক রকমের কাজ করছে। এবার আলু কুচি কুচি করে কেটে গোল গোল করে তো চিপস বানিয়েও দিয়ে যাচ্ছে, বলছে আমি আর পরে আসতে পারবো না, তো তোকে করে দিয়ে যায়। তো মায়েরা এমনই। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব আলুগুলো রোদ্রে দিয়ে দিয়েছে। আর এই দেখো কি রোদ দেখেছো, তো রোদ দেখেই মা আলুগুলো কেটে দিল। তো এই দেখো লবণ দিয়ে সিদ্ধ করে আলুগুলো রোদ্রে দিয়ে দিয়েছে পেতে পেতে একটা একটা করে। দাঁড়াও তোমাদের দেখাই। দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, আলুগুলো সব একটা একটা করে রোদ্রে দিয়ে দিয়েছে। আমারই ছায়া দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো কি রোদ আজকে, ভীষণ রোদ। তো আমি হ্যালো বন্ধুরা, দেখো এখন কি রান্না করছি। এখন রান্না করব সিমুই। তো দেখো এখানে সিমুইটা ভেজে নিচ্ছি, আর এই দেখো ঘি দিয়ে ভেজে নিচ্ছি সিমুইটা। আর এদিকে দেখো দুধ জাল দিয়ে নিচ্ছি। এই দেখো দুধটা কিন্তু একদম পুরো গাঢ় গাঢ়, দেখেছো? 2-3 দিনের দুধ ছিল, তো ওই দুধটা দিয়েই আজকে করব। এই দেখো একদম গাঢ় দুধ, লাল লাল করে জ্বালিয়ে নিয়েছি। আর এটাও লাল লাল করে কিন্তু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দুধটা দিয়ে দেবো আর চিনিটা দিয়ে দেবো।
তো দেখো শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে কিন্তু এতে ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিয়ে হয়ে গেলে তারপরে কিন্তু যে দুধটা ফুটিয়ে রেখেছি না, ওই দুধের মধ্যে দিয়ে দেবো। তো দেখো দুধের মধ্যে দিয়ে দিলাম, আর দারুণ গন্ধ বেরোচ্ছিলো জানো তো, দারুণ। তো আমার কিন্তু সিমুইটা খেতে খুব ভালো লাগে, পায়েসের থেকেও সিমুইটা আমি খুব পছন্দ। সিমুইয়ের সঙ্গে কিন্তু লুচি করব না, আজকে রুটিই করব। তো সিমুই দিয়ে রুটি দিয়ে কিন্তু বেশ লাগে জানো তো, রাত্রেটা কিন্তু আজকে জমে যাবে।
তো দেখো এদিকে কিন্তু সিমুইটা এখন ফুটছে, একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এই দেখো, ঠিক আছে, টকবক করে ফুটছে দেখো। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু চিনিটা দিয়ে দেবো। তো আমার কিন্তু ভালোই লাগে সিমুইটা, পায়েসের থেকে আমার আবার সিমুইটা খেতে বেশি পছন্দ করি। তো দেখো তেজপাতাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সিমুই রান্না কমপ্লিট হয়ে গেছে। তো একটু দুধ দুধ রেখেছি, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম শুষে নেবে দুধটা। তো যাই হোক, দেখো এই লুক এসছে, তো গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। চলো চলো।
তো দেখো আমরা কিন্তু রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে ঘরে চলে এসেছি, কিন্তু এখনও কিন্তু কেউ ঘুমায়নি, কারণ ছেলে একটু রাত করে পড়াশোনা করে। আর এদিকে দেখো মাম্মাম দিদুনের সঙ্গে কুস্তি করছে, আর ওইদিকে ছেলে বসে আছে, আমি বসে আছি, তোমাদের দাদাভাইও আছে। তো যাই হোক, আজকে কিন্তু সিমুইটা খুবই টেস্টি হয়েছিল, রুটি দিয়ে কিন্তু দারুণ লাগলো। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট, টাটা।